আসসালামু আলাইকুম সবাইকে ইংলিশ কিউরেটর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনার পছন্দ যদি থাকে শিক্ষা ক্যাডার হওয়া, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। যেহেতু আমি ইংলিশ নিয়ে কাজ করে থাকি, তো আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব 49তম বিশেষ যে বিসিএসটার সার্কুলার দিয়েছে সেইটার ইংলিশ সিলেবাসটা নিয়ে কীভাবে পড়তে হবে বা কোন কোন উপায়ে পড়লে আপনি আপনার যে 100 মার্ক রয়েছে সাবজেক্টিভ, ওইটাতে আপনি ভালো করতে পারবেন। এবং প্রয়োজনে আমরা একটা গ্রুপ ক্রিয়েট করব, সেই গ্রুপের মাধ্যমে আপনাদেরকে ফ্রিতে পরীক্ষা নেওয়া হবে এবং ফ্রিতে আপনাদেরকে পিডিএফ দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, যদি আপনি একজন ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকেন এবং যদি আপনার টার্গেট থাকে 49তম বিসিএসে শিক্ষা ক্যাডার হওয়া, তাহলে আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার এই টার্গেট ফুলফিল করতে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা প্রত্যেকে জানেন যে যারা ইংলিশ ডিপার্টমেন্টে রয়েছেন তাদের জন্য প্রায় 50টার মতো শূন্যপদ রয়েছে আর কি। তো এই 50টা শূন্যপদের বিপরীতে কম্পিট করবে কিন্তু অনেকজনই। তো দেখা যাচ্ছে যাদের গাইডলাইনটা ভালো থাকবে বা যারা ভালো গাইডলাইন পাবে তারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে, এবং যাদের গাইডলাইনে ঘাটতি থাকবে তারা ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তাদের কিন্তু প্রিপারেশন ওরকম ভালো হবে না। ওকে, কারণ হচ্ছে আপনার ওই 100 মার্ক সেটা আসবে আপনার বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিষয়াবলী এবং ইন্টারন্যাশনাল, এই পাঁচটা টপিক থেকে টোটাল হচ্ছে 5 কুড়ি 100 মার্ক ওই পাশে, এবং আরেকশো মার্ক যেটা রয়েছে সেটা আপনার সাবজেক্টিভ। তো এই সাবজেক্টিভে যদি আপনি ভালো করেন এবং আপনার ওই পাশের যে 100 মার্ক, ওই 100 মার্ক থেকে যদি আপনি মোটামুটি 50 বা 60 মার্কও যদি কারেক্ট করতে পারেন, তাহলে 100% আপনি প্রিলিটা কোয়ালিফাই করে যাবেন। আর সাবজেক্টিভটা ভালো করতে হবে বলতে আমি এরকম বুঝিয়েছি যে মোটামুটি যদি আপনার সাবজেক্টিভে প্রিলিতে 80+ মার্ক থাকে, 100-র মধ্যে যদি আপনি সাবজেক্টিভে 80+ পান আর ওই পাশে যদি আপনি 50 অথবা 60 কারেক্ট করতে পারেন, তাহলে আপনি 100% প্রিলিতে কোয়ালিফাই করবেন। সো আজকের এই ভিডিওতে আমরা সিলেবাসটা বিশ্লেষণ করব। আপনারা প্রত্যেকে জানেন যে সাধারণের যে 100 মার্ক যেটা সবার জন্য, সেটার সিলেবাসটা আপনারা প্রত্যেকে জানেন যে বাংলাতে 20 মার্ক এইখানে রয়েছে। এই পিডিএফটা আমি দিয়ে দিব, আমার হচ্ছে কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে এটা দেখে নিতে পারবেন। আমি এটা বিশ্লেষণ করব না, কারণ এটা আপনারা প্রত্যেকে জানেন। বাংলাতে 20 মার্ক, ইংলিশে 20 মার্ক, এরপর হচ্ছে আপনার বাংলাদেশ বিষয়াবলীতে 20 মার্ক, আন্তর্জাতিক 20 মার্ক এবং গাণিতিক যুক্তি এটাতে 10 মার্ক এবং মানসিক দক্ষতা এটাতে 10 মার্ক। মোটামুটি এই 20 মার্ক আমরা আসলে কম্বাইন্ড গাণিতিক যুক্তি হিসেবেই ধরে থাকি। তো এই টোটাল হচ্ছে এখানে 100 মার্ক, আর 100 মার্ক থাকে আপনার সাবজেক্টিভে। তো এখন আমরা সাবজেক্টিভে চলে যাই। এটা হচ্ছে আমাদের ইংলিশ সাবজেক্ট। আমি যেহেতু ইংলিশের, সেহেতু আমি আপনাদেরকে ইংলিশ নিয়েই আসলে একটা দিক নির্দেশনা দিতে পারবো। অন্য কোনো সাবজেক্টের উপরে আমার ওরকম কোনো দখল নাই সাবজেক্টিভ ওয়েতে আর কি। আমি তাই ইংলিশ নিয়েই কথা বলবো। যারা ইংলিশ ডিপার্টমেন্টে রয়েছেন তাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করব, আপনারা এখানে পরীক্ষাও দিতে পারবেন। আমি আশা করছি আপনারা জয়েন হয়ে যাবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে 25 মার্ক, এই 25 মার্ক হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন শেক্সপিয়ার থেকে Hamlet, King Lear, Macbeth, Othello, the Tempest. যারা ইংলিশ ডিপার্টমেন্টে পড়েছেন তারা প্রত্যেকে এই পাঁচটা গল্পের সাথে পরিচিত রয়েছেন, পাঁচটা প্লের সাথে আপনারা পরিচিত রয়েছেন। তো এখন আপনারা এগুলো কীভাবে পড়বেন? আমরা হয়তো বা অনেকে অনেক আগেই আমাদের অনার্স বা মাস্টার্স শেষ করে ফেলেছি, সেহেতু আমাদের কিন্তু এই গল্পগুলো মনে নাও থাকতে পারে, সিকোয়েন্স অনুযায়ী মনে না থাকতে পারে, গল্পের ক্যারেক্টারগুলো মনে না থাকতে পারে। তো সেই জন্য আমরা কি করব, আমাদের যে হোয়াটসঅ্যাপটা আছে ওইখানে আমরা পিডিএফ আকারে দিয়ে দিব, একদম গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা এবং এরপরে গল্পের ক্যারেক্টার এবং যে কোটেশনগুলো দরকার হয়, প্লাস এগুলোর সাথে যে রিলেটেড এমসিকিউগুলো রয়েছে, একদম পুরো আপনার হচ্ছে প্লে থেকে যে এমসিকিউগুলো রয়েছে, স্পেশাল গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমরা দিব এবং এগুলো প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের কাছ থেকে পরীক্ষা নেওয়া হবে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারেন। তো এখন এখান থেকে মূলত কি কি আপনাদেরকে ফোকাস দিতে হবে? প্রথমত হচ্ছে আপনার রাইটারের নাম, ধরেন হ্যামলেটটা কে লিখছে, রাইটারের নাম, রাইটারের জন্মস্থান, রাইটারের ন্যাশনালিটি, এবং অবশ্যই যেহেতু এখানে খুব কম পরিমাণে রাইটার তারা এখানে দিয়েছে, তাই অবশ্যই রাইটারের যে আপনার জন্মসালটা এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এই লেখাটা আসলে কোন ধরনের লেখা, হ্যামলেটটা কোন ধরনের লেখা, কোন জনার, কমেডি, ট্র্যাজেডি না ট্রাজি কমেডি না হিস্টোরিক্যাল, তো এই সব জিনিসগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। এবং এটার মধ্যে যে গুরুত্বপূর্ণ quotation, to be or not to be, this is the question, এবং এছাড়াও আরও যে গুরুত্বপূর্ণ কোটেশনগুলো রয়েছে এগুলো আপনার কিন্তু মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে, এমসিকিউ আসলে যেন আপনি দাগাতে পারেন। তো সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে গাইডলাইন দিব, পিডিএফ দিব। চাইলে আপনি হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে থাকতে পারেন যদি আপনি ফ্রিতেই ভালো একটা প্রিপারেশন নিতে চান। তো এরপরে সেমভাবে শেক্সপিয়ারের যে কোনো এখান থেকে প্লেগুলো রয়েছে, প্রত্যেকটা প্লের আমরা স্পেশাল কোটেশন কী কী রয়েছে, কী কী ক্যারেক্টার গুরুত্বপূর্ণ, কোন একটি কী কী সিন গুরুত্বপূর্ণ এবং ভিতরের যে গুরুত্বপূর্ণ টপিক রয়েছে বা গুরুত্বপূর্ণ একদম ডিটেলস আলোচনা রয়েছে সেগুলো থেকে কিন্তু আমরা এমসিকিউ বের করে প্রশ্ন করার ট্রাই করব। আপনারা যদি ওইগুলোর উপরে ফোকাস দিয়ে পড়তে পারেন ইনশাল্লাহ আপনাদের প্রিপারেশনটা ভালো হবে। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে আবার 25 মার্ক। উপরের 25 মার্কের আলোচনা আমরা করলাম, এবার এই 25 মার্ক গ্রুপ বি। এইখানে বেশ কিছু রাইটার রয়েছে, John Milton, Jonathan Swift, William Wordsworth, S T Coleridge, তারপরে হচ্ছে আপনার Percy Bysshe Shelley, John Keats, Jane Austen. এখানে বেশ কিছু রাইটার রয়েছে, তাদের এই যে প্রায় 1, 2, 3, 4, 5, 6, 7, সাতজন রাইটার থেকে টোটাল আপনি 25 মার্ক পাচ্ছেন। এবং সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে সিলেক্টিভ কিছু টপিক এখানে দিয়ে দেওয়া হয়েছে। কীরকম দেখতে পাচ্ছেন, প্যারাডাইস লস্ট বুক হচ্ছে আপনার 9 এবং বুক 10। এরপর রয়েছে গালিভার ট্রাভেল, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ থেকে রয়েছে Tintern Abbey, Ode, Intimation of Immortality, S T Coleridge থেকে রয়েছে The Rime of the Ancient Mariner, Kubla Khan, Dissection এবং পিবি শেলি থেকে রয়েছে Ode to the West Wind, To Skylark, John Keats থেকে রয়েছে ওডস নিয়ে তিনি যতগুলো লেখছেন অতগুলা, জেন অস্টিন থেকে রয়েছে প্রাইড অ্যান্ড প্রেজুডিস। এবং আমি মনে করি যারা ইংলিশ ডিপার্টমেন্টে পড়েছেন, এখানের প্রত্যেকটা পিস আপনারা পড়েছেন, বাট আপনাদের মনে নেই। তো এখন আপনারা এগুলো কীভাবে পড়বেন, এগুলো জাস্ট আমি আপনাদেরকে একদম ডিটেলস সামারিটা প্রথম দিব, এরপরে গুরুত্বপূর্ণ কোটেশন, লেখাটা কোন জর্নাল লেখা এবং এটা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, একদম টোটাল বিষয়টা থেকে ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো আপনাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে এবং ওইগুলোর আবার পরীক্ষা নেওয়া হবে। আশা করছি আপনারা গ্রুপের সাথে থাকলে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো এরপরের এই গেল 50 মার্ক, 25, 25, 50। এরপর হচ্ছে পার্ট 2, এখানে 50 মার্ক রয়েছে। এখানে হচ্ছে ভিক্টোরিয়ান টু মডার্ন পিরিয়ড, উপরে গেছে আপনার শেক্সপিয়ার টু রোমান্টিক পিরিয়ড। এরপরে ভিক্টোরিয়ান টু মডার্ন পিরিয়ড, ভিক্টোরিয়ার বিখ্যাত রাইটার ভিক্টোরিয়ান পিরিয়ডের আলফ্রেড টেনিসন। আলফ্রেড টেনিসনের হচ্ছে আপনার সিলেক্টিভ কিছু পোয়েম রয়েছে, Ulysses, The Lotus Eaters, Tithonus, In Memoriam. এরপর রয়েছে রবার্ট ব্রাউনিংয়ের Andrea del Sarto, Fra Lippo Lippi, My Last Duchess, Rabbi Ben Ezra. এরপরে Matthew Arnold, Dover Beach, Scholar Gypsy, Thyrsis. এরপরে চার্লস ডিকেন্সের রয়েছে গ্রেট এক্সপেকটেশন। এরপরে থমাস হার্ডির রয়েছে টেস অফ the ডিয়ারবাভিলস। তো এইগুলো থেকে আসবে টোটাল 25 মার্ক। এখানে টোটাল পাঁচজন রাইটার রয়েছে ভিক্টোরিয়ান পিরিয়ডের। এরপরে বাকি 25 mark William Butler Yeats, T.S. Eliot, D.S. Lawrence, Joseph Conrad, Arthur Miller, Samuel Beckett. এখানে উইলিয়াম বাটলার ইয়েটসের সিলেকশন বলতে তার যে কবিতাগুলো খুব বেশি পরিচিত সেগুলো থেকে। তো এগুলো কোন কোনগুলো পরিচিত বা কোন কোনগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, আমরা সেগুলো সিলেক্ট করেছি, নোট করেছি। ওইগুলো থেকে আপনাদেরকে পিডিএফ দেওয়া হবে, গুরুত্বপূর্ণ লাইন দেওয়া হবে, গুরুত্বপূর্ণ কোটেশন দেওয়া হবে এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া হবে, যেগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এরপর টিএস এলিয়টের এগুলো থেকে আপনাদের পুরোপুরি সামারিগুলো দেওয়া হবে, গুরুত্বপূর্ণ কোটেশন দেওয়া হবে, গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া হবে। সেমভাবে প্রত্যেকটা টপিক থেকে, প্রত্যেকটা রাইটার থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ সামারি দেওয়া হবে, কোটেশন দেওয়া হবে, ডিপ যে মিনিংগুলো রয়েছে সেগুলো দেওয়া হবে এবং আপনাদেরকে এমসিকিউগুলো প্রোভাইড করা হবে। আশা করছি আপনারা যদি গ্রুপের সাথে থাকেন, আপনারা ভালো একটা প্রিপারেশন নিজেরা নিতে পারবেন। এবং আপনারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা ভিডিও দিব। যেমন এখানে হ্যামলেট নিয়ে আমরা আলাদা আলোচনা করব, কিং লিয়ার নিয়ে আলাদা আলাদা আলোচনা করব, ম্যাকবেথ নিয়ে আলোচনা করব আমরা। এভাবে প্রত্যেকটা রাইটারের প্রত্যেকটা টপিক নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও দিব। চাইলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনি ভালো একটা প্রিপারেশন নিতে চান। আর যদি আপনি মনে করেন যে বিভিন্ন মার্কেটে বই এসেছে, সেই বইগুলো পড়ে আপনি প্রিপারেশন নিতে পারবেন, তাহলে আপনি সেটাও করতে পারেন। বাট এটা আপনার উপরে ডিপেন্ড করে যে মাত্র 2-3 দিনের মধ্যে তারা কী এমন বই বানিয়ে ফেলতেছে যেই বইয়ে আপনি আপনার প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারবেন। এটা হচ্ছে টোটালি অ্যানালাইসিসের একটা বিষয়। তার কোনো অ্যানালাইসিস না করেই 2 দিনে একটা বই কীভাবে মেক করে আমি জানি না। টোটালি হচ্ছে অ্যানালাইসিসের বিষয়। আপনি একটা জিনিস ভালোভাবে বুঝবেন, টোটাল গল্পটা যদি আপনি ভালোভাবে বুঝেন, গল্পের যেইখান থেকে প্রশ্ন আসুক আপনি পারবেন। তো এই অ্যানালাইসিসগুলো আমরা ভিডিওতে করব, প্রত্যেকটা আলাদা আলাদা টপিক নিয়ে আলাদা আলাদা ভিডিও বানানো হবে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি প্রিপারেশনটা আরও ভালোভাবে নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমরা খুব ভালো একটা প্ল্যানিং নিয়ে এগোচ্ছি সামনে, আপনারা প্রত্যেকে এই প্ল্যানিংয়ের সাথে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।